হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shikha's Babu shorts. তো আজকে আমি দেখো দিদির বাড়ি চলে গেছিলাম। আর দিদির বাড়ি গিয়েই আগে আমি বাজারে বেরিয়ে গিয়েছিলাম একটুখানি মাছ চিংড়ি নেওয়ার জন্য। তো প্রথমে নিয়ে আমি একটু চিংড়ি মাছ দেখতে পেলাম ভালো, তো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দিদি বললো চিংড়ি মাছ আন, চিংড়ি মাছ এনেছি। তো তারপরে দিদি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করেছে, তারপরে আর একটা কি কচুর শাক করেছিল, আরও অনেক তরকারি করেছিল। তো সবটা তোমাদের দেখাতে পারলাম না। তারপরে খাওয়া দাওয়া হয়ে যেতেই তারপরে একটু আম মাখা খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। তো বরমশাই তাড়াতাড়ি করে আমটাকে কেটে ছাড়াচ্ছে, ছাড়িয়ে কেটে রেডি করছে আম মাখা। ও আমার খাওয়া বারণ আছে, কিন্তু তাও একটু খাওয়াবো তার জন্য আর কি আম মাখাটা করছে। জানি না দেবে কি না, বলে তো সে দেবে। পুরো রেডি করে নিয়েছে, আবার দেখাচ্ছে দেখো। তো তারপরে আম মাখা খাওয়া হয়ে গেছে। তারপরেই আমরা একটু বিকেল বেলার দিকে বেরিয়ে পড়েছিলাম। বিকেলবেলার দিকে প্রচণ্ড রোদ ছিল। তারপরে দেখলেই তোমরা যে কত পুঁই শাক গাছ হয়েছে। তারপরে এগুলো দেখো ভেন্ডি গাছ, ভেন্ডি চাষ করেছে, বেশ বড় সড়ো বড় বড় ভেন্ডি। খুব ভালো লাগে এই চাষের ভেন্ডি খেতে। দেখো কত দূর পর্যন্ত চাষ হয়েছে, প্রচুর ভেন্ডি হয়েছে। আর পুঁই শাক, ভেন্ডি, আমার এইসব ধরনের সবজি খেতে প্রচণ্ড খুবই ভালো লাগে। তো তোমরা কারা কারা এইসব ধরনের ভেন্ডি খেতে ভালো, এইসব সবজি খেতে ভালোবাসো বলো। আর আমি একটা ভেন্ডি ভেঙেও নিয়েছি।